আসসালামু আলাইকুম। অনেক গরু দেখতেছেন, দেখেন কত গরু। গরুর কোনোদিন ডায়াবেটিস হয় না, গরুর ডায়াবেটিস নাই। এই দেখেন গরু, গরু ওরা অবলা জাত, ওরা পাহাড়ের গাছ গাছালি জিনিস খাই। দেখেন এই যে কত গরু, অগ কোনো অসুখ নাই, কোনো জ্বর নাই, কোনো ডায়াবেটিস নাই গরু। ভালো করে দেখেন, দেখেন কত গরু, অগ কোনো কোনো প্রকারের ব্যারাম নাই। আর আমরা মানুষ, মানুষে আমরা গাছ কি জিনিস আমরা চিনলাম না, আমরা বুঝলাম না। দেখেন দাদা, এই যে গরু যখন গৃহস্থ পাচ্ছে কিনা ছাইরা দেয়, চক পাথর দেয় ঘাস খায়। ঘাসের মধ্যে eighty percent ninety percent vitamin আছে গাছের মধ্যে। গাছের মধ্যে অনেক ক্ষমতা আছে, মানুষে বোঝে না। আপনারা এহান দেখেন এহান দেখে তাও আপনাকে বুঝ আসে না গাছের কত ক্ষমতা। মানুষ এক একজন আমাকে বলে যে কবিরাজ সাহেব আমার ডায়াবেটিস সারে না, আমার অনেক সমস্যা। এত গাছের কথা তো আর এই ভিডিওর মধ্যে বলা যায় না। দেখেন এই যে গরু দেখতে পাচ্ছেন কত গরু। আপনাদের ডায়াবেটিস, আপনাদের অসুখ বিসুখ হবে না। ডায়াবেটিস, ডায়াবেটিসের নতুন একটা ভিডিও আপনাদের সম্মুখে আমি আজকে নিয়ে আসলাম। এই দেখেন গাছ, এটা হলো ডায়াবেটিসের কাজ করে এই গাছে। এই গাছের পাতা এরম কুসুম কমলা কমলা তিনটা তিনটা ছয়টা পাতা নেবেন। ছয়টা পাতা নিয়ে কি কাম করা লাগে আমি ইনশাল্লাহ ভিডিও লাস্টে বলবো, আপনারা ধৈর্য করে শুনুন। তার মানে আমি পাগলা হয়ে গেছি গাছ দেখে, অনেক গাছ পাহাড়ে, কোন গাছের ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, কোনটা দেখাই কোনটা না দেখাই। হাজার হাজার গাছে পাহাড়ে, গাছের অনেক গুণে দেখেন কত গাছ। এনে আমি কোনটার ভিডিও দিব কোনটার ভিডিও না দিব আমি ভাবতাইছি। তো আমি একটা গাছের ভিডিও দিব, সেটা হলো এই এই গাছের এই গাছের ভিডিও। আমি পাহাড় আইছি, ধরেন দাদা আমি গরিব মানুষ, খেত কামারে খাইটা খাই, মানুষের বাড়ি কাম করি আমি, আমি তো আর চাকরি করি না, আমি কবরে করে টাকা পয়সা কিছুই নেই না। আমার সব সময় আমার পোশাকটা লেবাসটা সাদা, আমি রাখা হারি না, আমি গরিব মানুষ। আমি সদ্যবেশে পাহাড় আইছি, পাহাড়ে বহুত ময়লা, কাপড় চোপড় ময়লা পরে। পাহাড় জায়গা তো আমি পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে আসতে পারি নাই। ইনশাল্লাহ পাঞ্জাবি টুপির ভিডিও আমার অনেক আছে, আপনারা দেখতে পারবেন। তো এই যে গাছ, একটা কথা, যদি আপনারা গাছ ভালোবাসেন অরিজিনাল, তাহলে এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার উৎসাহ আপনারা বাড়িয়ে দেন। আমি আপনাদের মাঝে ডেইলি একটা করে ভিডিও, এত কষ্ট করে ভাই আমি পাহাড়ে আসি, আইসে আপনাদেরকে একটা একটা করে ভিডিও গাছের আমি ডেলি আপনাদের সম্মুখে আমি দেই, ইনশাল্লাহ দিব। আল্লাহর কাছে আমি আশা রাখি আমি সারা জীবন জানি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা ও যত্ন জানি আমি করা হারি। আল্লাহর কাছে এই আশাটাই আমার মনে, আমার আর কোনো আশা নাই। আমার আপনাকে টাকা দেওয়া লাগবে না, দশটা টাকাও আমাকে আপনারা দিবেন না, আমি টাকা নেই না। আমার বাড়ি আসবেন ইনশাল্লাহ, দশটা টাকাও লাগবে না। আমি এই গাছের সম্পর্ক আমি সুন্দর করে আপনাকে বুঝিয়া বুঝিয়া ইনশাল্লাহ আমি দিব। তো এই যার ডায়াবেটিস আছে, আপনার বিশ বছর দশ বছর ধরে ডায়াবেটিস সারে না সারে না, এই গাছের মাধ্যমে আপনার ডায়াবেটিস ইনশাল্লাহ থাকবে না। আপনি এই গাছটা ব্যবহার করে দেখুন, যদি আপনার ডায়াবেটিস থাকে আমাকে ফোন করে বলবেন যে কবিরাজ সাহেব আপনি ভিডিও দিছিলেন, আপনার গাছের ভিডিওতে আমার ডায়াবেটিস আমার সুগার সারে নাই, ইনশাল্লাহ সেদিনকে থেকে আমি আর এই বাকি জীবনে কবিরাজি করব না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে গাছের। আমার জিরো পার্সেন্ট, আমার হলো জিরো পার্সেন্ট গ্যারান্টি, আমার কোনো গ্যারান্টি নাই, আমার দশ বছর গ্যারান্টি নাই, গাছের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো অন্য অন্য কবিরাজরা তান্ত্রিকরা আপনাদের কাছে ফাঁকি দেয়া টাকা নেয়, পয়সা নেয়, আমি ফাঁকি দেওয়ার টাকা নেই না, পয়সাও নেই না। আমি আমার যত ভিডিও আমি ছাড়ছি সব ভিডিওর মধ্যে আপনারা ভালো করে মন দিয়ে শুনে দেখেন, আমার দশটা টাকাও লাগবে না। আপনারা নিজে নিজে কইরা নিজে নিজে করেন, করে দেখেন না একবার, তার পাশে বলবেন যে কবিরাজ সাহেব আমাদের পাশে অরিজিনালি সহায় আমাদেরকে করে, ইনশাল্লাহ আমি সহায় করি আর এবং করবো, যে দুদিন আল্লাহ বাঁচিয়ে রাখছে করবো আমি সহায় ইনশাল্লাহ। যাই হোক, আবার আগামী দিন আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আমি আসবো। ভিডিও আর বড় না করি, আমি এখন আপনাদেরকে নিয়ম পদ্ধতি আমি বল বলতেছি এবং বলে দিব। এই গাছের তিনটা করে পাতা ছিঁড়া, এরকম করে ছিঁড়বেন পাতা, এরকম করে ছিঁড়বেন, এরকম করে ছিঁড়বেন, দেখেন গাছে দুধ বেরায়, দেখছেন দুধ বেরায়। এই গাছটা অনেক কাজ করে, যার হাত পাও কাটা যায় এটার কষ লাগিয়ে দিবেন, লগে লগে সাত সাত আপনার রক্ত বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার রক্ত পড়বে না। এই গাছের এতটুকু ক্ষমতা। আপনার বাড়ির মা বোনদের হয়তো সবজি কাটতে, মাছ কাটতে, ঘাস কাটতে হাত পা কাইটা যায়, একটাবার লাগিয়ে দেখেন না, রক্ত পড়বে না ইনশাল্লাহ। গাছের অনেক গুণাগুণ, এই গাছের অনেক ক্ষমতা। তো এই গাছটার আপনাদের দেশে কি নাম রাখা হয়েছে আমি আমাকে কমেন্ট বক্সে লেখা পাঠাবেন, আমি যেন দেখে বুঝতে পারি। আমাদের দেশে এই গাছের নাম রাখা হয়েছে দলা আকন্ত গাছ, দলা আকন্ত। এই গাছের তিনটা পাতা নিয়ে ভালো করে আপনি কুসুম কুসুম করে গ্যাসের মধ্যে দিয়া আপনি হালকা হালকা করে অল্প সর্ষের তেল দিবেন, দিয়ে হালকা গরম করে এই পাতা পার তালতে, এই তালতে তিনটা পাতা দিবেন, ওই তালতে তিনটা পাতা দিবেন, দিয়া আলাদা একটা তেনা মেনা দিয়া বা সুইটা দিয়া পেঁচিয়ে আপনি সারা রাত ঘুম পারেন, কোনো টেনশন নাই, কোনো পয়সাও লাগবে না। আপনার না পয়সা লাগবো লাগবে না, তাই না ভাই? পয়সা লাগবে কি?
পয়সা লাগবো না।
পয়সা ইনশাল্লাহ লাগবে না। তো এই মোটামুটি এই পদ্ধতিতে, এই নিয়মে আপনি কমসে কম এক মাস তিরিশ দিন তিরিশ দিন আপনি ব্যবহার করেন, আপনার লাহে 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 আপনার সুগার, আপনার ডায়াবেটিস ইনশাল্লাহ থাকবে না। আল্লাহর রহম আছে, আল্লাহর দয়া আছে, গাছের ক্ষমতা আছে, আল্লাহর ক্ষমতা আছে, গাছের পাওয়ার আছে হান্ড্রেড পারসেন্ট, আমার মাত্র জিরো পার্সেন্ট, আমার কোনো গ্যারান্টি নাই, গাছের গ্যারান্টি আছে। যদি আপনার গাছ ভালো লাগে, যদি আপনাদের আল্লাহ নবীকে বিশ্বাস করেন, গাছকেও বিশ্বাস করতে হবে আপনার। আমার তো কবিরাজ, আমাকে আপনার বিশ্বাস করা লাগবে না। আপনি এই গাছ বিশ্বাস করে আপনি কাজ করে দেখেন, ইনশাল্লাহ আপনার সুগার, আপনার ডায়াবেটিস আপনার থাকবে না, থাকবে না, ইনশাল্লাহ থাকবে না। আপনি মাত্র একটা মাস, আপনার দশটা টাকা লাগবে না, আপনি করে দেখুন। আপনার ডাক্তারখানা যায় হাজার হাজার টাকা দাদা খরচ করছেন, হাজার হাজার টাকা আপনার টাকা আছে, আপনি খরচ করছেন। যারা সাধারণ মানুষ মানুষ আমাগো নাগাল গরিব মানুষ, তারা তো ডাক্তারখানা যায় টাকা খরচা করতে পারবে না। আমি অনুরোধ, আমি গরিব মানুষের আমি বলি যে দাদা বা ভাই কাকু, আপনারা এই কাজটা করেন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো ভিডিও আর নাম্বার না করি, আবার আগামী দিন আপনাদের সম্মুখে আমি এই গাছের একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।